নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদেরকে সঙ্গে নিয়েই চলো আবারও শুরু করে দিই। সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত সারাদিন কী করছি সবটা তোমাদের জন্যই থাকবে, তার জন্য আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ তোমাদের কাছে রইল। আর যদি ব্লগটা দেখতে গিয়ে একটু ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। যারা নতুন বন্ধু এসেছো Oaitry's Lifestyle পরিবারে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তাহলে যদি একটু ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তাহলে চলো শুরু করি আজকের ব্লগ। অন্যান্য দিনের মতো সকালে ঘুম থেকে উঠেছি, আর আজকে ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি একদম রান্নাঘরে। রাত্রেই সমস্ত রান্নার জোগাড় করে রেখেছিলাম, আর আজকে ভেবেইছিলাম যে আজকে একটু অন্যরকম কিছু রান্না করব, একঘেয়েমি মাছ মাংসটা বাদ দিয়ে। তাই খুব ইচ্ছে করছিল অনেক দিন থেকে যে একটু মাছের ডিমের বড়ার তরকারি খাওয়ার জন্য। তাই মাছ কিনতে গেছিলাম সেদিনকেই বেশ কিছুটা মাছের ডিমও নিয়ে এসেছিলাম। তো সেটাই আজকে রান্না করছি। আর এদিকে দেখো ঢ্যাঁড়সের যে পোস্ত সেটা হয়ে গেছে, ভাত টাত হয়ে গেছে। তো ভাবলাম যখন এগুলো হয়ে গেছে, আর ওইদিকে মাছের ডিমটা মোটামুটি রান্না হয়ে গেছে, ফুটছে, আর কিছুক্ষণ হলে আর 2-1 মিনিট হলেই হয়ে যাবে। তো সেই ফাঁকে এসে ওর লাঞ্চ বক্সটা একটু ঝটপট করে রেডি করে নিলাম। মাছের ডিমটা হয়ে যাবে, ওটা হয়ে গেলে ওটাকে তখন গরমই একটু তাড়াতাড়ি তুলে দিয়ে প্যাক করে দেবো। ও মোটামুটি রেডি হয়ে গেছে অফিসের জন্য, আর একটু পরে বেরিয়ে যাবে। তো আমাকেও আজকে একটু বেরোতে হবে, দু একটা জিনিস কেনার আছে, তো সেগুলো কেনার জন্যই বেরোবো। তো ভাবছি যখন রান্না হয়ে গেছে এখনই ঝট করে ঘুরে চলে আসি, এরপরে রোদটা বাড়লে তখন আর ইচ্ছে করবে না বেরোতে, আর সেই সময় বেরিয়ে তখন আর না কোনো কাজ করতে পারবো এসে, না কিছু, সব দিকে দেরি হয়ে যাবে। তাই হাজব্যান্ডকে একদম পুরো টিফিন টিফিন দিয়ে ওর লাঞ্চ বক্স রেডি করে দিয়ে দুজন মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম।
বেরিয়েছিলাম বাজারে, তো ফিরে এসেছি। ফিরে এসে চিয়া সিডসের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, আর অনেক ঘুরে ঘুরে জানো তো আজকে ফুল আর পেলাম না। যাই হোক, বাড়ি এসে একদম কাজে লেগে পড়েছি। এসেই আগে রান্নাঘরটাকে ঝটপট পরিষ্কার করে নিচ্ছি। এই ক্লিনটা না করে নিলে আমি এক কাপ চাও খেতে পারবো না, তো সেই জন্যই আগে ভালো করে ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আগেই এক কাপ চা আগে খাবো, তারপরে বাকি কাজ শুরু করব। রান্নাঘরটা পরিষ্কার করে চিয়া সিডস যেটা এনেছিলাম প্যাকেটটা কেটে আগে ঝটপট ঢেলে রাখলাম, আর তারপরে গরম গরম এক কাপ চা নিয়ে বসে গেছিলাম খাওয়ার জন্য। অনেকদিন পরে আজকে আবার একটু দুধ চা খেলাম, ইচ্ছে করছিল আজকে খেতে। তো ওয়েদারটাতে সেরকম গরম নেই বলে ইচ্ছে করলো, তাই বানিয়ে খেলাম। আর তারপরে আজকে ভাবলাম যে একটু সময় হাতে নিয়ে, আজকে ভেবেইছি যে এক ঘন্টা হাতে সময় নিয়ে যাই হোক না কেন আমাকে আজকে একটু দু একটা জায়গা বাড়ি মানে ঘরের বেশ কিছু জিনিস আমাকে পরিষ্কার মানে ক্লিন করতেই হবে। এরকমভাবে একটু হাতে সময় নিয়ে কাজগুলো না করলে বাড়িঘর পরিষ্কার রাখা যায় না। তাই চেষ্টা করি প্রতি সপ্তাহে একটা দিন যে যাতে যে জায়গাগুলো মানে পরিষ্কার করা দরকার, নোংরা হয় সেই জায়গাগুলো, সেটা টেবিল হোক বা যাই হোক না কেন, সেগুলোকে একটু মুছে টুছে পরিষ্কার করা। তাই ডাইনিং টেবিলটা প্রত্যেক দিনকে খাওয়ার সময় মুছি, কিন্তু তবুও জিনিসপত্র যেহেতু থাকে তো একটু সরিয়ে নড়িয়ে পুরো মানে টেবিল ক্লথটা পরিষ্কার না করলে নোংরাটা হয়ে থাকলে ভালো লাগে না। তাই আজকে একটু সময় হাতে নিয়ে পরিষ্কার করলাম। আর তারপরেই ভাবলাম যে বেড কভারটা আর বালিশের কভারগুলো চেঞ্জ করতে হবে। প্রচণ্ড গরম, তো ঘামে দু একদিনেই তো একটুখানি মানে না পরিষ্কার করলে গন্ধ হয়ে যায়, তো সেজন্যই টেবিলটা পরিষ্কার করে এসেই আগে বালিশের কভারগুলো চেঞ্জ করতে বসে গেলাম। আর তারপরে ঝটপট করে বিছানা টিছানা গুছিয়ে নিলাম।
বিছানা ঝাড়া কমপ্লিট হতে শতরঞ্জিটা সেদিনকে বৃষ্টিতে পুরো ভিজে গেছিলো। তো ভাবলাম যে মানে ভিজে মানে কি, বারান্দাতে থেকে জলটা আসছিলো বলে আমি দিয়ে রেখেছিলাম দরজার কাছে। তো ভাবলাম এটাকে আবার ধুয়ে পরিষ্কার করে না রাখলে পরে আবার কাজে লাগাতে পারবো না, তাই ঝটপট করে ওটাকে একটু কেচে বারান্দায় মেলে দিলাম ব্যালকনিতে। আশা করছি আজকে যা রোদ আছে সেই রোদে কিন্তু মানে মোটামুটি শুকিয়ে আজকে যাবে। রান্নাঘরের জানলাটা অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটু পরিষ্কার করব, এত তেল আঠা হয়, হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম যে আজকে যখন কাজ ভেবেইছি যে পরিষ্কার করব বলে, বাড়ির ঘর একটু ক্লিন করব বলে, তো সেই জন্য চলে এলাম রান্নাঘরের জানলাটাকে বেশ ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করার জন্য। একদম মানে কি বলবো, জানলা টানলা খুলতে গেলে যখন এই হাতে তেল আঠাটা লাগে খুব মানে কি বলবো কেমন যেন করে। তো সেই জন্যই আজকে একটু সময় নিয়েই সমস্তটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ঘর ঝাড় দেওয়া মোছা কিছুই হয়েছিল না, তাই আগে যেগুলো ক্লিন করা সেগুলো ক্লিন করে নিয়েই তারপরে চলে এসেছিলাম একদম ঘরে ঝাড়পোছ করার জন্য। প্রত্যেক দিন এই ঝাড় দিই আর এতগুলো করেই পুরো নোংরা প্রত্যেক দিন বেরোয়, কিছু করার নেই। ঝাড় না দিয়ে মুছতেও পারি না, ঝাড়টা না দিয়ে মুছলে আমার মনে হয় যেন নোংরাটা থেকেই যায়, ঠিক সেভাবে পরিষ্কার হয় না। তো আমার মনে হয় প্রত্যেক সপ্তাহে যদি আমরা হাতে এক ঘন্টা করে সময় নিয়ে মানে একটু ভেবেচিন্তে যদি কিছু জায়গা পরিষ্কার করি তাহলে খুব সহজেই কিন্তু বাড়িঘর এমনি পরিষ্কার রাখা যায়। এক কথায় টিপটপ। মানুষজন এসে দেখে তাদের তো মানে আমার মনে হয় এটা যে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবে মন মানসিকতাও অন্তত অনেকটাই ভালো থাকে। যাই হোক, ঘর দোর পরিষ্কার করে একদম চলে গেছিলাম স্নান করতে। আর স্নান সেরে এসে আমার এই তুলসী গাছটার একটু যত্ন না করলে হয়, তাই একটু জলটা স্প্রে করে দিচ্ছি, পরে পুজোটা দেবো। তার আগে ভাবছি গাছের গোড়াটা একটু খুঁড়ে দিই, কেননা জল দিই প্রতিদিন, তো মাটিটা একদম চেপে বসে গেলে গাছের জোরটা কমে যায়, সেই জন্য একটু দুদিন তিন দিন অন্তর অন্তর একটু মাটিগুলোকে খুঁড়ে গাছের গোড়াটাকে একটু নরম করে দিই। আর দেখতেই পাচ্ছ ওই দু একদিন হচ্ছে, তো তাতেই সাইড দিয়ে বেশ খুব সুন্দর ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। তো তারপরেই চলে এসেছিলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। আমার এই ঠাকুরের টেবিলটা বেশ কয়েকদিন হলো ভাবছি পরিষ্কার করব, তো আজকে আর সময় মানে যেহেতু এই দুটো জায়গা পরিষ্কার করেছি আজকে আর সময় হচ্ছে না, তবে নেক্সট দিন একদিন এই ঠাকুরের টেবিলটাকে পরিষ্কার করে নেবো। যাই পুজো দেওয়া হতেই খিদে পেয়ে গেছিলো। সকাল থেকে আজকে টিফিন কিছুই করেছিলাম না, ওই সকালে যা চিয়া সিডসটা খেয়েছিলাম আর পরে এসে চা খেয়েছিলাম। তাই ঝটপট করে একটা ডিমের অমলেট করে নিলাম। আর সকালে তো রান্না হয়েছে, তো রান্না হয়ে গেছিলো, সেই জন্য ডিমটা ভেজে খাবারটা খেয়ে নিলাম। আর আজকে আর এঁটো বাসন ফেলে রাখবো না, কেননা বিকেলে ভাবছি একটু বেরোনোর ইচ্ছে আছে, তো যদি বেরোতে পারি তাই বাসন টাসন যেগুলো যা ছিল সেগুলোকে আগে ঝটপট করে ধুয়ে নিলাম। প্রায় একটা বছরই হচ্ছে, তো এই একটা বছরে একটু একটু করে সংসারটাকে মানে সাজিয়ে গুছিয়ে তুলেছি নিজের মতো করে। তো যে জিনিসগুলো নিজে হাতে সাজিয়ে গুছিয়ে গড়ে তোলা হয় সেগুলোর প্রতি টান বলো বা মায়া বলো একটু বেশিই থাকে। যখন এখান থেকে যাই তো এখান থেকে মানে বাড়িতে যখন যাই আমার মনে হয় না যে ওখানে গিয়ে আমি বেশি দিন কাটাই বা বেশি দিন থাকি। শুধু মনে হয় যে আরে বাড়িঘরগুলো তো ধুলো পড়ে থাকবে, বাড়িঘরগুলো তো বাড়িটা তো নোংরা হয়ে থাকবে, রান্নাঘরটার এরকম অবস্থা হয়ে থাকবে, সারাক্ষণ কিন্তু মাথার মধ্যে এগুলোই চলতে থাকে। যাই হোক, বাসন ধোয়া হয়ে গেছে। আর এবার বিকেলে রেস্ট নিয়ে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। ভালো লাগছিলো ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো বেশ কিছুক্ষণ সময় ব্যালকনিতে দাঁড়িয়ে আজকে কাটিয়ে দিলাম। আর তারপরে সন্ধে হতেই চলে এসেছি ঠাকুর ঘরে সন্ধ্যাদীপ দেওয়ার জন্য।
ছোটো থেকে মাকে দেখেছি যে বাড়ি ছেড়ে কোথাও যাওয়ার কথা, ওই 1 থেকে 2 দিন বা 3 দিন বেশি কোথাও গিয়ে থাকতে একদমই পছন্দ করতো না। আজকে যখন নিজের সংসার হয়েছে তখন বুঝতে পারি যে না, সত্যি সংসারের মায়া বা নিজের সংসার নিজের হাতে গড়ে তোলা সংসারের মায়া অনেকটাই বেশি। রাত্রি মানে ঘুরতে গেছিলাম, হাঁটাহাঁটি করে এসেছি। হাঁটাহাঁটি করে এসে ভাবলাম যে এখনই বসে যাই, যে সবজি টবজি যা আছে কেটে কুটে রেডি করে রাখার জন্য, কেননা পরে আবার রাত্রের খাবার টাবার করতে হয়, তখন আর তারপরে আর তখন ইচ্ছে করে না সবজি কাটতে। তাই হেঁটে এসেই একদম পুরো ফ্রেশ হয়ে বসে গেছিলাম সবজি কাটার জন্য। এই ফুলকপি এখন তো সিজন শেষ হয়ে গেছে, তো এখনকার ফুলকপিগুলোতে না খুব বেশি একটু গন্ধ হয়, ওই জন্য আমি রান্না করার আগে গরম জলে একটু মানে ফুটিয়ে নিয়ে ফেলে দিই জলটা, কারণ তাহলে কি হয় যে অনেকটাই গন্ধটা কেটে যায়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে মাঝে মধ্যে ভালো লাগে একটু ফুলকপি টুলকপি খেতে। এখন এই সিজনে থাকাকালীন তখন এত খাওয়া হয়, ভালো লাগতো না। তো এখন যেহেতু অফ সিজন চলছে তাই মাঝে মধ্যে একটু বলি ফুলকপি পেঁপে এগুলো আনার জন্য। সবজিগুলোকে কেটে নিচ্ছি, সকালে রান্না বসাতে হবে, এই কেটে নেওয়ার জন্য সকালে রান্নাটাও তাড়াতাড়ি বসানো যায়। একটা মেয়ের জীবনে মায়ের অবদান কম কিছু নয়। শুধু ছোটোতে হাত ধরে হাঁটা শেখানো বা কথা বলা শেখানো তো নয়, একটা মেয়ে সুন্দর করে গুছিয়ে সংসার করার ক্ষেত্রেও একটা মায়ের অবদান অনেক অনেক থাকে। কথা বলতে বলতে সবজিটাও কাটা হয়ে গেল, তো ফ্রিজে রেখে দিচ্ছি। আর মোটামুটি আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই রইল। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।